S S C নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে যে মামলা মহামান্য কলকাতা হাইকোর্টে গত তেসরা জুন দায়ের করা হয়েছিল, সেই মামলার কিন্তু আজকে পাঁচই জুন শুনানি মানে হওয়ার জন্য লিস্টেড হয়েছিল। তো সেই শুনানি সংক্রান্ত কি আপডেট রয়েছে সেই বিষয়ে আপনারা সকলেই জানতে চাইছেন। এই যে WBSSC নতুন বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে যে মামলা, তার মূলত আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, যে গুরুত্বপূর্ণ দুটি মামলা মূলত ফাইল হয়েছে তার যে কেস স্ট্যাটাস সেটি যদি আপনাদেরকে দেখাই, প্রথম যে মামলা সেটি হচ্ছে Lubana Parvin and others versus the state of West Bengal. এই যে মামলা, সেই মামলাটি কোর্ট নাম্বার সাতে অনারেবল জাস্টিস রাজা বসু চৌধুরী স্যারের বেঞ্চে আইটেম নাম্বার সিক্সটি সেভেনে কিন্তু লিস্টেড ছিল আজকে শুনানির জন্য। এবং আরেকটি গুরুত্বপূর্ণ মামলা, এই যে সেই মামলাটি, তার যে মামলাকারী তিনি হচ্ছেন মৌসুমী ঘোষ দাস এবং the state of West Bengal হচ্ছে রেসপন্ডেন্ট। তো সেই মামলাটিও অনারেবল জাস্টিস রাজা বসু চৌধুরী স্যারের বেঞ্চে, মূলত ভ্যাকেশন বেঞ্চে কোর্ট নাম্বার সাতে শুনানির জন্য আইটেম নাম্বার সিক্সটি এইটে কিন্তু লিস্টেড ছিল। তো এই দুটি গুরুত্বপূর্ণ মামলার আজকে কি শুনানি হয়েছে, যতটুকু বিভিন্ন মাধ্যম থেকে আমরা খবর নেওয়ার চেষ্টা করেছি আজকের এই এসএসসির গুরুত্বপূর্ণ মামলা সম্পর্কে, তো আমরা যেটুকু জানতে পেরেছি যে এই মামলা দুটির কিন্তু আজকে মূলত এসএসসির যে বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে যে মামলা, তার কিন্তু কোনো রকম শুনানি কিন্তু আজকে হয়নি। এবার পরবর্তী শুনানি কবে সেই বিষয়ে কিন্তু এখনো অবধি যে কেস স্ট্যাটাস মামলার সেখানে কিন্তু কোনো কিছু আপডেট দেখাচ্ছে না। তো এখনো অবধি যেটা আপডেট আমাদের কাছে রয়েছে, আমরা বিভিন্ন মাধ্যম থেকে যে আপডেটগুলো পেয়েছি সেটা হচ্ছে যে এই মামলার কিন্তু কোনো রকম শুনানি হয়নি বলেই কিন্তু আমরা পেয়েছি খবর। তো এবার পরবর্তী ক্ষেত্রে যদি কোনো নতুন আপডেট পাওয়া যায় পরবর্তী শুনানির দিন বা এই মামলায় যদি কোনো নতুন তথ্য আমরা পাই, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।